আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ধানের পচন রোগ। আমরা জানি সাধারণত ধানের পচন রোগ হলে এটা শীষ সঠিকভাবে বের হতে পারে না, দানা অপূর্ণতা থেকে যায় এবং ফলনে মারাত্মকভাবে কমে যায়। আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ধানের পচন রোগ কি, এর লক্ষণ কিভাবে চেনা যায়, কেন এই রোগটা হয় এবং কিভাবে এটা থেকে প্রতিকার পাওয়া যায়। ভিডিও শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে যে তথ্যগুলো দিব এবং আমি যেই কথাগুলো বলবো এটা পুরোপুরি আমার অভিজ্ঞতা থেকে বলা। ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে এবার মূল ভিডিওতে আসা যাক। ধানের জমিতে যদি পচন লাগে তাহলে আমরা দেখতে পারি যে সাধারণত ধানের যে গাছ থাকে সেই গাছের নিচ দিয়ে, এক কথা ধানের যে গোড়া থাকে গোড়ার দিক দিয়ে কালচে বাদামি রং ধারণ করে এবং যদি এই জমিতে আক্রান্ত বেশি পরিমাণে হয় তাহলে এটার খড়গুলো শুকিয়ে যায়। এই রোগটা সাধারণত ধান যখন ফুলে বের হবে তখনই এটা বেশি দেখা যায়, যার কারণে ধানের শীষগুলো আটকে যায় এবং পুরোপুরি এটা বের হইতে পারে না। অনেকাংশে যেগুলো বের হয় সেগুলো দানা অপূর্ণতা থাকে এবং এটা পচে কালো হয়ে যায়। কিছু কিছু কারণবশত ধানের পচন রোগটা হয়ে থাকে। এইটা সাধারণত ছত্রাকজনিত সংক্রমণ, অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার, অতিরিক্ত আর্দ্রতা ও বৃষ্টিপাত এবং এই জমিতে যদি মাজরা পোকা বা অন্যান্য কীটপতঙ্গ ক্ষত করে থাকে তাহলে এই রোগটি হয়। এই জমিতে যদি অতিরিক্ত আগাছা এবং সঠিক পরিচর্যার অভাব থাকে তাহলে সাধারণত এই রোগটা হয়ে থাকে। ইতিপূর্বে অনেক ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার জমিতে অনেক মাজরা পোকা আক্রমণ করেছে। সাধারণত এই পোকা আক্রমণের পরে আমার যে ধান গাছের যে ক্ষত হয়েছে এখান থেকে আমার জমিতে পচনটা লেগেছে। এইটা থেকে প্রতিকার এবং প্রতিরোধ কিভাবে করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই রোগটা প্রতিরোধ করার জন্য আপনাকে কৃষি ব্যবস্থা যেটা থাকবে এটা একটু উন্নত করতে হবে, মানে কৃষি ব্যবস্থাপনাটা সঠিকভাবে নিতে হবে, সুস্থ ও রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে, জমি পরিষ্কার রাখা এবং আগাছা দমন করতে হবে এবং আমরা যে সারগুলো ব্যবহার করি এটা সঠিকভাবে হয়েছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। যেরকম নাইট্রোজেন জাতীয় সারগুলো যেগুলো থাকে এগুলো আমরা কম ব্যবহার করব, পটাশ ও ফসফরাস জাতীয় যে সারগুলো থাকে সেগুলো একটু বেশি ব্যবহার করতে হবে এবং আমাদের সজাগ থাকতে হবে যেন সেচ ব্যবস্থাপনাটা যেন সুন্দরভাবে হয়। আর জমিতে যখন পচন রোগে আক্রান্ত করেই ফেলবে তখন আমাদের কিছু রাসায়নিক সার ব্যবহার করতে হবে। যেরকম আমি আমার জমিতে এক্সট্রা কেয়ার যে ওষুধটা আছে সেটা ব্যবহার করেছি। ইতিপূর্বে যখন আমার জমিতে এরকম পচন লেগেছিল তখন আমি এই ওষুধটা ব্যবহার করে ভালো ফল পেয়েছি বিধায় আমি এটা ব্যবহার করেছি। এছাড়াও জৈবিক প্রতিকার যেটা ট্রাইকোডার্মা ব্যবহার করলে এই রোগ বিস্তার অনেকটা কমে যায়। আপনারা যখন জমিতে কোনো ঔষধ ব্যবহার করবেন অবশ্যই এই বিষয়ে যার ভালো ধারণা আছে তার কাছ থেকে জিজ্ঞেস করে বা পরামর্শ নিয়ে আপনারা সাধারণত এগুলো ব্যবহার করবেন। এখন আমি যেটা ব্যবহার করেছি এটা একমাত্র আমার নিজস্ব উদ্যোগ এবং ব্যক্তিগত সিদ্ধান্তেরই আমি ব্যবহার করেছি। সেই ক্ষেত্রে আমি যেটা ব্যবহার করেছি এইটা ব্যবহার করার জন্য আমি কোনো প্রকার উৎসাহিত করব না। আর এই ভিডিওটা কোনো প্রমোশন বা কোনো কোম্পানির প্রচারের জন্য করা হয়নি। ধানের পচন রোগ ধান চাষে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। এই রোগটা যদি দেখা যায় তাহলে দ্রুত পরিসরে এটার ব্যবস্থা নিতে হবে। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ধানের পচন রোগ সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কৃষিভিত্তিক আরও তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আমার পেজটি ফলো করে দিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।